যে কোনো লোকের কোনো অধিকার নাই সে মসজিদের মধ্যে কোনো একটা জায়গা সে নিজের জন্য নির্ধারণ করে রাখবে, যে জায়গায় সে পরবর্তী নামাজ পড়বে। কামা ইউয়াক্কিরুল বাঈর, যেরকম ভাবে উট জানোয়ার নিজের জায়গা সে ফিক্স করে রাখে। হাদিসটা কত মারাত্মক, চিন্তা করেছেন একবার? এই জন্য মসজিদের মধ্যে নিজের বলে কোনো জায়গা নাই, প্রতিটা ইঞ্চি ইঞ্চি জায়গার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আপনি আল্লাহর জায়গা মানে সমস্ত মুসলমানের জায়গা, আপনি যেখানে জায়গা পাবেন আপনি সেখানে গিয়ে বসে পড়বেন। বিশ্বকবি আল্লামা ইকবালের পর যখন আপনি মসজিদে বসবেন, কোন জায়গায় আপনি বসবেন? মসজিদে বসার জন্য একটা নির্দিষ্ট জায়গা, নাকি আপনি যেখানে জায়গা পাবেন সেখানে? দেখেন, শুরুতেই বলেছি মসজিদ হলো আল্লাহর ঘর, আর এই ঘরের মালিকানা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। আমার আপনার এই মসজিদের মধ্যে বিন্দু পরিমাণ কোনো মালিকানা নাই। যিনি মুতাওয়াল্লি, যিনি সভাপতি, হতে পারেন তিনি মসজিদ পরিচালনা করে, হতে পারেন তিনি মসজিদের জায়গা দিয়েছেন, কিন্তু একবার আল্লাহর নামে মসজিদের জায়গাটা ওয়াকফ করে দেওয়ার পর পরই মালিকানা থেকে বের হয়ে গেছে। ওই ব্যক্তির আর কোনো মালিকানা নেই মসজিদে। আপনি মসজিদে আসছেন, আপনি যে এখানে জায়গা পাবেন আপনি সেখানে বসে যাবেন। এখানে আপনার জায়গা নির্ধারণ করার, নির্দিষ্ট করার কোনো অধিকার আপনার নাই। এটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বিশেষ, দেখেন আল্লাহ হাবিব একটা হাদিসে এরকম ভাবে বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন উতিতু খামসান, এমন পাঁচটা বিষয় আল্লাহ আমাকে দিয়েছেন যেগুলো পূর্ববর্তী নবীকে আল্লাহ দেন নাই। সবগুলো বলার সময় নাই, শুধু আমাদের মুখ্য যে বিষয়টা এটা বলে ফেলি। বলতেছেন যে ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, যে পুরা দুনিয়াটাকে আল্লাহ রাব্বুল আলামিন সেজদার জন্য, নামাজ পড়ার জন্য পবিত্র করে দিয়েছেন। মুসলমান যে এখানে মন চায় সেখানে কিছু একটা বিছিয়ে নামাজ পড়ে নিতে পারে, কিন্তু আগের যুগে এরকম ছিল না, আগের নবীদের যুগে ছিল না। শুধুমাত্র মসজিদে উপাসনালয়ে গিয়ে উপাসনা করতে হবে, ইবাদত করতে হবে, এরকম সিস্টেম ছিল। একমাত্র আমাদের নবীর জন্য একটা স্পেশাল পাওয়ার। নবী বলতেছেন পুরা দুনিয়াটা আমার জন্য, আমার উম্মতের জন্য মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে, নামাজ পড়ার জায়গা বানিয়ে দেওয়া হয়েছে। তারপর আইয়ুমা রাজুলিন আদরাকাতুস সালাহ, তোমাদের মধ্যে যেই ব্যক্তির যেই জায়গায় দুনিয়ার মধ্যে নামাজের সময় হয়ে যায়, ফাসাল্লি, সে সেখানেই নামাজ পড়তে পারে। এই আয়াত থেকে আমরা বুঝতে, এই হাদিস থেকে আমরা বুঝতে পারি, মুসল্লি নামাজ পড়তে আপনি যখন আসবেন, আপনি যেখানে জায়গা পাবেন সেখানে আপনি দাঁড়িয়ে যাবেন আল্লাহর নাম নিয়ে। এখানে আপনাকে বাধা দেওয়ার ক্ষমতা দুনিয়ার কোনো বড় বড় বাদশাহের নাই, কোনো প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী যাই বলেন আপনি, যত বড় পদ থাকে দুনিয়াতে, কোনো বড় পদের কারোর কোনো ক্ষমতা নাই আপনাকে এই জায়গার মধ্যে নামাজ পড়া থেকে বাধা দেওয়া।
কারোর অধিকার নাই। একটা হাদিস তো এরকম আছে যে একজন লোক জুমার দিন রাসূল খুতবা দিচ্ছেন, লোকটা প্রবেশ করতেছেন, প্রবেশ করে মনে করেন এরকম 4-5টা কাতার, সবগুলো কাতার এরকম মানুষ ভরে গেছে। তো ওই সাহাবী করতেছে কি, পিছন থেকে মানুষের এরকম ছড়িয়ে ছড়িয়ে সামনের দিকে আসার চেষ্টা করতেছে। আল্লাহ হাবিব তাৎক্ষণিক বললেন, কি করছো? এই জিনিস তোমাকে শুনে বললেন, ওখানেই বসে পড়ো তুমি, আমাদের আজ এইটা তুমি তো মানুষকে কষ্ট দিচ্ছ। তো দেখেন, আপনার একটা জায়গা আপনি ফিক্স করে নিছেন যে এই জায়গায় আমি নামাজ পড়বো, যা নামাজ আপনি সবসময় বিছিয়ে রাখেন। এখন এই জায়গায় মানুষ চিন্তা করতেছে এই নামাজে মানুষ আছে, তো আরেকজন লোক আপনার এই নামাজ এই জায়গার মধ্যে বসতেছে না। এখন মানুষ যদিও ভরে যায়, মানুষ এখানে বসে নেই, আপনার জায়গাটা খালি আছে, তো আপনি পিছন থেকে আস্তে আস্তে সবাইকে ডিঙ্গিয়ে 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 আপনার সামনে আসছেন। কোনো অধিকার আপনার নাই এই কাজটা করার। জায়নামাজ আপনার নামাজ শেষ, আপনি এখান থেকে উঠিয়ে জায়নামাজ রেখে দিবেন আপনার জায়গায়। আবার যখন আপনি নামাজ পড়বেন সেখান থেকে নিয়ে এসে আপনি সেখানে জায়নামাজ আবার বিছিয়ে আপনি নামাজ পড়বেন। এক ভাই তো আমাকে অত্যন্ত দুঃখের সাথে একটি কথা আমাকে বলেছেন, আমার অত্যন্ত খারাপ লেগেছে কথাটা শুনে। তিনি আমাকে বলেছেন, এখান থেকে একটা জায়নামাজ নিয়ে তিনি নামাজে দাঁড়িয়ে গিয়েছেন, নামাজ পড়তেছেন, নামাজ পড়ে নামাজ শেষ করলেন, কিন্তু যার মালিক জায়নামাজের তিনি মনে হয় তাকে খেয়ে ফেলবেন যে আপনি আমার জায়নামাজে নামাজ পড়তেছেন। যদি মালিকানা আপনার জায়নামাজের থাকে, আপনি এটাকে নিরাপদ স্থানে রাখেন যেখানে মানুষের হাত পৌঁছবে না। কিন্তু পাবলিকলি আপনি এখানে রেখেছেন, এখান থেকে নিয়ে নামাজ পড়লে যদি আপনি তার উপর এরকম খেতে যান, তাহলে এই অধিকার আল্লাহর ঘরের মধ্যে আপনাকে কে দিয়েছে? কোনো অধিকার নাই আপনার। এটা আল্লাহর ওয়াস্তে, আল্লাহর কসম করে বলছি, বিন্দু পরিমাণ অধিকার আপনার এই কাজের মধ্যে নাই। আমরা হাদিস এরকম ভাবে কথা বলছেন যে মসজিদের মধ্যে জায়গা নির্ধারণ করা এটা তো কোনো মানুষের কাজ হতে পারে না, জায়গা নির্ধারণ করে পশু। শুনলে অবাক হবেন, হাদিসটা আমি বলতেছি শুনেন। আল্লাহ হাবিব বললেন, একজন সাহাবী বলতেছেন, নাহানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন সালাতিন, আল্লাহ হাবিব আমাদেরকে তিনটা কাজ করা থেকে নিষেধ করেছেন। এক নম্বর কাজ, নামাজের মধ্যে আন নাকারাতিল গুরাব, কাক যেরকম ঠোকরায় না, এরকম নামাজের মধ্যে ঠোকরাতে নিষেধ করেছেন। মানে কি বুঝেন? মানে সেজদা দিলাম উঠলাম, দিলাম উঠলাম, এরকম না, সেজদা দিয়ে অপেক্ষা করতে হবে। এই কাজ থেকে আল্লাহ হাবিব নিষেধ করেছেন, এক নম্বর। দ্বিতীয়ত হলো ফিরশাতি সাবই, চতুষ্পদ জন্তুর মতো এরকম সেজদার মধ্যে গিয়ে হাতটাকে জমিনের সাথে লাগিয়ে দেওয়া, এটা নিষেধ করেছেন। কুকুর দেখবেন এমন করে, হাতটা এরকম জমিনের সাথে লাগিয়ে দেয়, এটা থেকে আল্লাহ হাবিব নিষেধ করেছেন। তিন নম্বর হলো মাকান আল্লাযী ইউসাল্লি ফীহি, যে কোনো লোকের কোনো অধিকার নাই সে মসজিদের মধ্যে কোনো একটা জায়গা সে নিজের জন্য নির্ধারণ করে রাখবে, যে জায়গায় সে পরবর্তী নামাজ পড়বে। কামা ইউয়াক্কিরুল বাঈর, যেরকম ভাবে উট জানোয়ার নিজের জায়গা সে ফিক্স করে রাখে। হাদিসটা কত মারাত্মক, চিন্তা করেছেন একবার। এই জন্য মসজিদের মধ্যে নিজের বলে কোনো জায়গা নাই, প্রতিটা ইঞ্চি ইঞ্চি জায়গার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আপনি আল্লাহর জায়গা মানে সমস্ত মুসলমানের জায়গা, আপনি যেখানে জায়গা পাবেন আপনি সেখানে গিয়ে বসে পড়বেন। বিশ্বকবি আল্লামা ইকবাল, হয়তো আপনার নাম শুনে থাকবেন, ফার্সি ভাষাভাষীর একজন কবি। তিনি তার কবিতা অত্যন্ত সুন্দর করে একটি কথা বলে গিয়েছেন নামাজের মধ্যে মসজিদের অবস্থা সম্পর্কে। তিনি বলতেছেন, এক হি সফ মে খড়ে হো গয়ে মাহমুদ আয়াজ। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ নাম আপনারা সকলে শুনে থাকবেন, একজন বাদশা। যুদ্ধের ময়দানে নামাজের সময় হয়ে গিয়েছে, একই কাতারে সুলতান মাহমুদ গজনবী বাদশা দাঁড়িয়ে গিয়েছেন, বাদশার সাথে তার খাদেম যে তার পরিচালক খেদমত করে, সেই খাদেম বাদশার সাথে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে গিয়েছে। এক হি সফ মে খড়ে হো গয়ে মাহমুদ আয়াজ। আয়াজ মানে হলো গোলাম, গোলামও দাঁড়িয়ে গিয়েছে, বাদশাও দাঁড়িয়ে গিয়েছে, এক কাতারে একাকার হয়ে গেছে। চিনা যায় না আজকে নামাজের কাতারে চিনা যাবে না কে বাদশা, কে বড়, কে ছোট, কে ধনী, কে গরিব। পরবর্তী অংশে বলতেছে যে না কোই বান্দা রাহা না কোই বান্দা নওয়াজ, আজকে কেউ না গোলাম, কেউ বাদশা না, কেউ গোলাম না, কেউ ধনী না, কেউ গরিব না। এজন্য মসজিদে এসে যেখানে আপনি জায়গা পাবেন আপনি সেখানে গিয়ে বসবেন। কোথাও কোনো জায়গা আপনার জন্য ফিক্স করার কোনো অধিকার আপনাকে কেউ দেয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন তো দেয়ই নাই, কোনো মানুষ এই অধিকার আপনাকে দেয় না, এটা আপনার অধিকার কখনো হতে পারে না। এজন্য নামাজ শেষ করবেন, জায়নামাজটা উঠিয়ে আপনি নিরাপদ জায়গায়, আপনার জায়নামাজ যদি অন্য কেউ নামাজ পড়ার অনুমতি আপনি না দিয়ে থাকেন তাহলে অবশ্যই এটাকে উঠিয়ে আপনি নিরাপদ জায়গায় রাখবেন, যেখানে সচরাচর মানুষ হাত দিবে না, সেখান থেকে দিয়ে নামাজ পড়বেন। এটা হলো মসজিদের একটা আদব। এবার আরো একটা আদব হলো, মসজিদে আপনি যখন আসলেন ধীরে সুস্থে বসে থাকেন মসজিদে, আরাম করে মসজিদে বসে থাকেন, আল্লাহর জিকির করতে থাকেন কেবলামুখী হয়ে। এখন অবস্থা যদি এরকম হয় যে কেবলার দিকে আপনি না থেকে পূর্ব দিকে তাকিয়ে আপনি বসে থাকেন, আপনি ফ্যান গুনেন, মানুষ গুনেন, কয়জন আসলো মসজিদে, কে আসলো কে আসলো না, এটা তো কোনোভাবেই ফেয়ার হতে পারে না। কারণ আপনি যতক্ষণ মসজিদে বসে আছেন আপনার জন্য ফেরেশতারা দোয়া করতেছে। হাদিসে আসছে এরকম ভাবে যে হাল ইউসাল্লি আহাদুকুম ওয়াল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম, ফেরেশতারা দোয়া করতে থাকে, আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা আরহামহু, হে আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দেন, হে আল্লাহ আপনি তার উপর রহম করেন। এবং এটাও বলা আছে যতক্ষণ নামাজ ছাড়া বসে আছে নামাজের সওয়াব তার হইতেছে। অবস্থা হয়ে গেছে এরকম, আপনাকে একজন পুরস্কার দিচ্ছে, আপনি তাকিয়ে আছেন অন্যদিকে। আল্লাহ আপনাকে পুরস্কার দিচ্ছে, ফেরেশতারা আপনার জন্য দোয়া করতেছে, আপনি পূর্ব দিকে তাকিয়ে আছেন, দেখতেছেন, মানুষ বলতেছেন। এটা তো হতে পারে না। এই জন্য মসজিদে আপনি আসেন, ধীরে সুস্থে বসে থাকেন, আপনার নেকি নেকি হচ্ছে, নেকি হচ্ছে, ফেরেশতারা আপনার জন্য দোয়া করতেছে, আপনার আর কি লাগে? এই জন্য এই কাজ আমাদেরকে বর্জন করতে হবে। এরপর আরো একটা আদব হলো মসজিদের মধ্যে নামাজের পর, ফরজ নামাজের পর মুসল্লিদের জন্য মুস্তাহাব হলো এটা যে নিজের জায়গাটা ছেড়ে একটু দূরে বা আশেপাশে নাড়াচড়া করে ওই জায়গায় না পড়া, আশেপাশে নামাজটা পড়া, এটা হলো মুস্তাহাব। এটা হলো মুস্তাহাব একটা আমল। এখন আমাকে একদিনে গত কিছুদিন আগে আমাকে বললেন একজনে যে আমি হয়তো আপনারা দেখে থাকবেন সবাই নামাজ পড়েন, আমি ওয়াক্তিয়া নামাজের পর পিছনে চলে যাই। তো আমাকে বলতেছেন যে এটা নাকি দৃষ্টিকটু, এটা নাকি দেখতে ভালো দেখা যায় না। তো দেখতে ভালো দেখা যায় না এই কথা বলার আগে আপনি একবার চিন্তা করেছেন যে এটা রাসূলের হাদিস হতে পারে একটা? আমি এই কাজটা করতেছি, তারপরে অবশ্যই আমি কোরআন হাদিসের ভিত্তিতেই করতেছি, নিজের মন গড়া বানিয়ে তো আর করতেছি না। আপনার সুযোগটা কোথায়? আপনি দেখবেন হাদিসের দিকে, আপনি তাকিয়ে আছেন পিছনের দিকে, দেখতেছেন ইমাম আসছে কিনা, মুয়াজ্জিন আসছে কিনা, কে কোন ভুলটা করতেছে, কাকে কিভাবে ধরা যায়, কোন অজুহাতে গিয়ে দেখা যায় যে ইমাম আসলো কিনা। আরে ভাই, ইমাম তো মানুষ, ইমাম তো রোবট না, তারও প্রয়োজন আছে, তারও কোনো জরুরত থাকতে পারে, তার দায়িত্ব, ইমামের দায়িত্ব এটা, ইমাম অবশ্যই আসবেন, কেন আসবেন না? কিন্তু আপনাকে তো দেখার অধিকার দেওয়া হয়নি। আপনি তো নামাজ মসজিদে আসছেন, আপনি আল্লাহর চিন্তা করবেন, আপনি কেন এগুলো দেখতেছেন? এগুলো যদি দেখা থেকে আপনার সময় থাকে তাহলে না আপনি হাদিসের দিকে তাকাবেন, ইমাম যে কাজটা করতেছে দেখি ইমামের কাজটা ঠিক হলো কিনা। হাদিসটা শুনেন, আল্লাহ হাবিব বললেন যে লা ইউসাল্লি আহাদুকুম লা ইউসাল্লি ইমাম, ইমাম নামাজ পড়বে না, ফি মাউদি'িল্লাযী সাল্লা ফীহি, ওই জায়গায় যেই জায়গায় সে ফরজ নামাজ শেষ করেছে, হাত্তা ইয়াতাহাওয়ালা, ততক্ষণ পর্যন্ত সে নড়াচড়া না করে, অর্থাৎ সেখান থেকে সে নড়াচড়া করতে পারবে, এটা তার জন্য মুস্তাহাব। ওই জায়গায় যদি আপনি ইমাম নামাজ পড়ে তাহলে দেখা যায় দুই নামাজের মধ্যে কোনটা ফরজ কোনটা নফল, আর মুসল্লিরা এসে বুঝতে পারবে না যে ইমাম কি পড়তেছে। এই পার্থক্যের জন্য পার্থক্যের জন্য, এটার মধ্যে একটা পার্থক্য করার জন্য আল্লাহ হাবিব বলে গিয়েছেন যে নামাজের মধ্যে কোনটা ফরজ কোনটা নফল, এটা পার্থক্য করার জন্য সে ইমাম এই জায়গা থেকে সে নড়তে পারবে। আমি তো এই কাজটাই করতেছি, হাদিসের ভিত্তিতে করতেছিলাম, কিন্তু আমার এই কাজ নাকি দৃষ্টিকটু। দেখেন, আমাকে বলা হচ্ছে যে মসজিদ পরিচালনা করবেন কোরআন এবং হাদিসের ভিত্তিতে। যদি কোরআন এবং হাদিসের ভিত্তিতে আমাকে মসজিদ পরিচালনা করতে বলে, তাহলে আমার ভুলটাও তো আপনার ধরতে হবে কোরআন হাদিসের ভিত্তিতে। যুক্তি আছে না আমার কথা? কোরআন হাদিসের অনুযায়ী তো আমার ভুলটা ধরতে হবে আপনার, অন্যথায় তো আপনার ভুল ধরলে এই ভুলটা আপনার গ্রহণযোগ্য হবে না। এরপর দেখেন, আমার কথা বললাম, ইমামের কথা বললাম, এবার শুনুন যারা সাধারণ মুক্তাদি তাদের কথা। সাধারণ মুসল্লি যারা আছেন তারাও নামাজের পর তাদের জায়গা থেকে হালকা নড়াচড়া করবে, ডানে বামে পিছনে সামনে নড়াচড়া করতে পারে, কোনো সমস্যা নাই। হাদিস আসছে এরকম ভাবে, আল্লাহ হাবিব বললেন, আয়ুজিজু আহাদুকুম, যে তোমাদের মধ্যে কেউ কি এটা পারে না যে আইয়াতাহাওয়ালা আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, যে নামাজের পর তারা এইখান থেকে সামনে পিছনে আগে পিছনে বা একটু নড়াচড়া করতে পারে না, সামনে পিছনে একটু নড়াচড়া করতে পারে না। আল্লাহ হাবিব প্রশ্ন করতেছে এরকম ভাবে। এটা হলো একটা মুস্তাহাব আমল। এই আমলটা করলে একটা মুস্তাহাব আল্লাহ হাবিবের একটা সুন্নত জিন্দা হবে। এখন এই হাদিসগুলো কে বলবে? ইতিপূর্বে হয়তো এই হাদিসটা আপনারা কেউই শুনে থাকেন নাই, শুনবেন না। এই হাদিসগুলো আমাদেরকে জিজ্ঞেস করতে হবে যে হুজুর আপনি যে কাজটা করতেছেন এটা শরীয়ত, ইসলামী শরীয়তে কতটুকু জায়েজ আমাকে বলেন। তখন আমি আপনাকে বলবো যে হ্যাঁ, এটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস আছে এবং সহিহ হাদিস, একটা না 5 থেকে 7টা হাদিস আছে এই বিষয়ের উপর। এবং এটার উপর একটা বাবই আসছে, একটা অধ্যায়ই আসছে এই বিষয়ের উপর, ইমাম নামাজের পর কি করবে, মুসলিমরা নামাজের পর কি করবে। এই জন্য মানুষের দোষ ধরা নিয়ে এত ব্যস্ত হয়ে যাবেন না। ইমাম আমাকে যদি আপনি বলেন 10 মিনিট সময় দেন, তাহলে আমি আপনার জীবন থেকে 10টা ভুল ধরে দিতে পারবো কোরআন এবং হাদিসের ভিত্তিতে। কিন্তু আপনি তো আমার ভুল ধরতেছেন একদম কোরআন হাদিসের বেহুদা, অনর্থক। নামাজের মধ্যে দাঁড়িয়ে নিয়ত বাঁধলেন, নিয়ত বাঁধার পর আপনি দেখতেছেন কে আসছে পেছনে, সামনে কে আসছে, এটা কোথায় আছে? এটা কোথাও কোনো জায়গায় নাই। নামাজের মধ্যে রাসূল নামাজ পড়তেন এরকম ভাবে যে কান্না আলা রুউসিনা তায়র, নামাজ পড়তে এরকম ভাবে যেন মাথার উপর পাখি বসে আছে। পাখি বসে থাকলে এমন এমন করলে পাখি থাকে, মাথার উপর পাখি বসে আছে। আপনি এখন নিয়ত বাঁধবে, নিয়ত বাঁধার পর আপনি এমন এমন করতেছেন, মনে হচ্ছে ওই যে মিলাদ পড়েন না, ইয়া নবী সালামু আলাইকা, এরকম হাত ধরে ধরে এরকম ফিরে ফিরে দেখতেছে, এরকম, এটা নামাজ।
এই সমস্ত নামাজ আপনি যদি পড়েন তাহলে এই নামাজের কোনো দরকার নাই আল্লাহর। বাস্তব করে বলছি, এই নামাজের আল্লাহর কোনো প্রয়োজন নাই। নামাজ যদি পড়তে হয় অবশ্যই হাদিস অনুযায়ী রাসূল যেভাবে নামাজ পড়েছেন, রাসূল বলছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো যেমন তোমরা আমাকে নামাজ পড়তে দেখো। ওভাবে যদি পড়তে না পারেন তাহলে এই নামাজের কোনো প্রয়োজন নেই। এটা হলো মসজিদের আরেকটা আদব। এবার আরো একটা মসজিদের আদব হলো, মসজিদে প্রবেশ করার পর যদি আপনি কোথাও কোনো ময়লা আবর্জনা দেখেন, এটা আপনার নিজ দায়িত্বে যদি পরিষ্কার করতে পারেন তাহলে আপনার জন্য একটা বড় পুরস্কার আছে। দেখেন, মুয়াজ্জিন আপনি দেখেছেন, খাদেম আপনি দেখেছেন, তিনি তো অবশ্যই পরিষ্কার করবেন, তার দায়িত্ব এটা, তার করতেই হবে। কিন্তু আপনি যদি এই কাজটা করেন তাহলে আপনার কোনো ক্ষতি নাই। এতদিন হয়তো আপনারা শুনে থাকবেন একটা হাদিস যে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি একটা মসজিদ নির্মাণ করবে জান্নাতে আল্লাহ তার জন্য আরো একটা মসজিদ, আরো একটা ঘর নির্মাণ করবেন। এই হাদিসটা আমরা সবাই জানি, জানি না? সেম হাদিসটাই একই শব্দে আরো একটা জায়গায় আসছে, ওইটা আপনারা জানেন না। হাদিসটা হলো রাসূল বলতেছেন মান আখরাজা আযাম মিনাল মসজিদ, যে ব্যক্তি মসজিদ থেকে একটা কষ্টদায়ক জিনিস, ময়লা হতে পারে, কষ্টদায়ক জিনিস যে মসজিদ থেকে বের করবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবে। তো এই ফজিলত আপনি কেন এটা থেকে আপনি ইয়া হবেন? আপনি মসজিদে এসে দেখছেন ময়লা, এই মুয়াজ্জিন সাহেব কোথায়, খাদেম সাহেব কোথায়, তাড়াতাড়ি আসেন মসজিদে ময়লা পরিষ্কার করেন ধমকের সুরে। কিন্তু আপনিও করতে পারতেন। টাকার বান্ডিল পড়ে থাকলে আপনি বলবেন না যে এটা মুয়াজ্জিন সাহেব নিয়ে যান। এই জন্য ময়লা আবর্জনা মসজিদ থেকে যদি পরিষ্কার করেন, আল্লাহ আপনার কলব পরিষ্কার করে দিবেন। এই ফজিলত থেকে আমরা কখনো কোনো মুসলমান পিছপা হতে পারে না। মসজিদ আদব হলো এটা একটা, যে মসজিদ থেকে আবর্জনাগুলো যদি ময়লা চোখে পড়ে কখনো এটা পরিষ্কার করেন। আরে আল্লাহ হাবিব নিজে ময়লা পরিষ্কার করেছেন মসজিদ থেকে। হাদিসটা হলো যে আবু সারা নুখামাতান ফি কিবলাতিল মসজিদ, রাসূল একবার মসজিদে আসছেন, মসজিদে আসার পর তিনি যখন নামাজের নিয়ত বাঁধবেন, দেখলেন এরকম মসজিদের সামনের দেয়ালে কেবলার ওয়ালের মধ্যে নাকের ময়লা, যেটাকে শ্লেষা বলা হয়, নাকের ময়লা এরকম লেগে আছে মসজিদের ওয়ালের মধ্যে, সামনে ওয়াল তো না, মানে সামনের কিবলার মধ্যে। তো আল্লাহ হাবিব দেখে ফাহাত্তাহা বিয়াদিহি, আল্লাহ হাবিব নিজে গিয়ে এই ময়লাটা পরিষ্কার করলেন হাত দিয়ে, বিয়াদিহি, তার নিজের হাত দিয়ে। এরপর পরিষ্কার করে সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য করে বলতেছেন যে আমা আলিমতা আন্নাল্লাহ তিলকা ওয়াজহি আহাদিকুম। এই যে এই হাদিসটা শুরুতে বলেছিলাম যে আল্লাহ থাকে মানুষের কিবলার সামনে। রাসূল বলছে তোমরা এখানে ময়লা, তোমরা কি জানো না যে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নামাজের মধ্যে তোমার চেহারার সামনে থাকে? ফালা ইয়াতানাখামান্না আহাদুন মিন কিবলাল মসজিদি, মসজিদের কিবলায় তোমরা কখনো কেউ এরকম ময়লা আবর্জনা ফেলবে না। আমাদের উদ্দেশ্য হলো হাত্তাহা বিয়াদিহি, এইটুকু। আল্লাহ হাবিব নিজের হাত দিয়ে এই ময়লাটা পরিষ্কার করেছেন। আল্লাহর হাবিবের হাত থেকে আমার আপনার হাত বেশি দামি হয়ে গেছে। যদি আপনার মনে হয় বিন্দু পরিমাণ মনের মধ্যে এরকম থাকে যে না মসজিদের ময়লা আমি পরিষ্কার করবো, তাহলে বুঝে নেবেন আপনার মনে অহংকার আছে। আর যদি অহংকার থাকে, এই অহংকার হলো আল্লাহর চাদর। আল্লাহ বলছেন হাদিসে এরকম ভাবে রাসূল বলতেছেন যে আল কিবরিয়া ও রিদাই, হাদিসে কুদসিতে আল্লাহ বলতেছেন যে অহংকার হলো আমার চাদর, আল্লাহ চাদর স্বরূপ বলতেছেন। তো কেউ যদি কারো চাদর নিয়ে টানাটানি করে, একটা রাগ উঠবে না? তো অহংকার করার মাধ্যমে যে অহংকার করে প্রকৃতপক্ষে সে আল্লাহর চাদর ধরে টানাটানি করে, আর আল্লাহর চাদর ধরে যে টান দেয় তার অবস্থা কি হবে এটা পূর্ববর্তী সমস্ত উম্মতের মধ্যে যারা ধ্বংস হয়েছে এই অহংকারের কারণে ধ্বংস হয়েছে। এজন্য অহংকার থেকে মুক্ত হতে হলে মসজিদ পরিষ্কার করতে হবে সবার ক্ষেত্রে। এবার সর্বশেষ যেটা আপনার মসজিদের আদব, আমি আগেই বলেছি মসজিদের আদব, মসজিদে ঢুকতে এবং বের হতে যদি 10টা সুন্নত থাকে মসজিদে, আর মসজিদের ভিতরে কত শত শত সুন্নত এবং কত আদব, এটা তো বলার অপেক্ষা রাখে না। শুধু সময়ের কারণে হয়তো বলা যাবে না, কিন্তু মেইন মেইন কয়েকটা পয়েন্ট আমি বললাম। সর্বশেষ হলো মসজিদে উচ্চ আওয়াজে কথা, এটা একদম গর্হিত একটা কাজ। এই কাজের থেকে নিকৃষ্ট কাজ হতে পারে না মসজিদের ভিতরে, কারণ মসজিদ হলো আল্লাহর ঘর। আল্লাহর ঘরে এসে আল্লাহর সামনে আপনি জোরে কথা বলবেন, এটা আল্লাহ কখনোই আপনার থেকে মেনে নিবে না। দেখা এটা একটা হাদিস আছে, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একবার মসজিদে বসে আছেন, দুজন ব্যক্তি মসজিদের এক জায়গায় বসে, নবী এক জায়গায় জোরে জোরে কথা বলতেছে জোরে আওয়াজে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা শুনলেন, শোনার পর একজন সাহাবীকে আদেশ করলেন, যাও ধরে নিয়ে আসো এই দুইটাকে। বললেন ইকতি বিহাযাইনি, যাও এই দুজনকে ধরে নিয়ে আসো আমার কাছে। তো নিয়ে আসা হলো। তারা বলতেছে মিন আইনা আনকুমা অথবা মান আনকুমা, তোমরা কারা, তোমরা কোত্থেকে আসছো? দুজনকে জিজ্ঞেস করতেছে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা বলতেছে যে নাহনু মিন আহলি তাইফ, আমরা তায়েফ থেকে আসছি, তায়েফের অধিবাসী আমরা। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন লাউ কুনতুমা মিন আহলিল আরদি, যদি আজকে তোমরা আমার শহরের অধিবাসী হতে বা মদিনার অধিবাসী হতে, তাহলে লাআউজাআতুকুমা, তোমাদেরকে আজকে কঠিন শাস্তি দেওয়া। তাহলে বুঝেন মসজিদে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন যে কঠিন শাস্তি দিবেন। তারপর বলছে তারফাআনি আসওয়াতাকুমা ফি মসজিদ রাসূলিল্লাহ, কত বড় সাহস তোমাদের, তোমরা তোমাদের আওয়াজকে রাসূলের মসজিদে উঁচু করতেছো।
এই হাদিস থেকে তো এটাই বুঝে আসে যে মসজিদে আওয়াজ করা এটা বড় অন্যায়। বড় অন্যায় না হলে এমনি এমনি কেউ কাউকে শাস্তি দেয়, তাও আবার কঠিন শাস্তি। এজন্য মসজিদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হলে মসজিদের যে আদবগুলো আছে এগুলো পরিপূর্ণ পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতে হবে। মসজিদের আরো অনেক আদব আছে। দেখেন, মসজিদকে আজকে আমরা সমাজ থেকে বাইরে নিয়ে আসছি। মূলত মসজিদ সমাজ থেকে বাইরে থাকার জিনিস না, মসজিদ থেকে সমাজ পরিচালনা হয়। এভরিথিং মসজিদে যা হয় সেম জিনিসটা যদি সমাজে আপনি কাজে লাগান তাহলে আপনার সমাজ সুন্দর হবে। সময় কম, বিস্তারিত বলতে পারবো না, আরো একদিন সময় করে মসজিদ সম্পর্কে আলোচনা করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে আলোচনাগুলো করলাম মসজিদের আদব সম্পর্কে যতটুকু সম্ভব নিজে পালন করার চেষ্টা করব। যদি কোনো বিষয় জানা না থাকে অবশ্যই উলামায়ে কেরামের কাছে যাবো, গিয়ে জিজ্ঞেস করব যে এই হাদিসটা এটা কি, এই কাজটা করা যাবে কিনা। আর যদি কারোর ভুল কখনো দেখেন অবশ্যই সেটাকে কোরআন এবং হাদিসের মানদণ্ডে আগে এটাকে যাচাই করবেন যে কোরআন হাদিসের মানদণ্ডে এটা কি উত্তীর্ণ কিনা, আসলে দোষ কিনা কোরআন হাদিস মানে কোরআন হাদিসের মানদণ্ডে। যদি দোষ হয় তাহলে আপনি এটাকে দোষ বলে আখ্যা দিবেন, সমালোচনা করবেন না পিছনে, অবশ্যই সামনে আসবেন, জিজ্ঞেস করবেন এটা কি। তাহলে শত্রুতা কখনো সৃষ্টি হবে না, মানুষের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হবে না, সামনাসামনি সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, সব আপনার সামনে পরিষ্কার হয়ে যাবে সবকিছু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মসজিদের আদব রক্ষা করে মসজিদে এসে নামাজ পড়ে ইবাদত বন্দী করে আল্লাহ পাক রব্বুল আলামিনের মাহবুব বান্দা হওয়ার তৌফিক দান করুন।